না, ভিডিও আছে আমার কাছে। একদম না, একদম না। নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি একবার। আবার এই একদম ফালতু গল্প দেবেন না। এই, এখানে চুপচাপ দাঁড়াবি। তোদের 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 এইসব জ্ঞান তোদের এসিপিরা আমার কাছে আছে, তোদের এসিপিরা আমার কাছে আছে।
আমি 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 কিছু আমি কিছু করিনি। আমি কি করেছি? আমি দেখেছিলাম ওকে টাকা নিতে।
তুই টাকাটা তোকে ছুড়ে দিল, তুই কেন চলে গেলি?
কোথায় নিলাম? আমি নিইনি, আমি টাকা নিইনি, টাকা ছুঁড়েছে।
একটা একটা থাবড়া লাগাবো না। এই এই এই, কোন থানা, কোন থানা, কোন থানা এটা?
বরানগর, বরানগর ম্যাম, বরানগর।
কোন থানা? বরানগর। আইসি কে? অতীশ চ্যাটার্জি, অতীশ চ্যাটার্জি তো। তাহলে একদম না, একদম না। অতীশ চ্যাটার্জি তো। হ্যাঁ, তোমাদের আলোক রাজোরিয়া পর্যন্ত আমাকে ফোন করতো। গরু, ওর বাড়িতে গরু ছিল, ওই গরুগুলো আমাদের ছিল।
ঠিক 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 ঠিক। আপনাকে
আমাকে আমাকে এগুলো বলতে আসবেন না।
আপনাকে
আপনি বসে আছেন কি করে? আপনি বসে আছেন কি করে? পকেটে টাকা বের কর, পকেটের টাকাগুলো বের কর।
এই এই শুনুন,
এই ও ও ও, এই, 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 তোরা তোমরা নির্লজ্জ, তোমরা নির্লজ্জ।
এইগুলো
এইখানে দাঁড়িয়ে প্রত্যেকটা লোকের কাছ থেকে ক্ষমা চাইবে যে টাকা নেবো না। এইখানে নিচে আমি, আমার কাছে ভিডিও আছে, অতীত জানি সবাইকে আমি টানবো। শালা লাখর মন্ত্রীদের মন্ত্রীদের লাখর গুলো এইদিকে নিচে নামতে বলেছি না, নিচে নাম ভাই, আপনাকে নিচে নামতে বলেছি। আমি গাড়ি ভাঙচুর করে দেবো এখানে। অতীশ চ্যাটার্জি আপনাদের ওসি এগুলো শিখিয়েছে। হ্যাঁ? হাত জোড়, নিচে এসে হাত জোড়, নিচে এসে হাত জোড় করবে। এই নিচে এসে হাত জোড় করবে, লজ্জা করে না? তোমরা তোমাদের লজ্জা করে না? এইখানে এইরকম ভাবে গাড়িগুলো আসছে, লজ্জা করে না তোমাদের? কিসের রিকোয়েস্ট, কিসের অনুরোধ? এখান দিয়ে গাড়িগুলো এইরকম ওভার স্পিড করছে, টাকাগুলো ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে টাকা দিচ্ছ।
দেখুন, আমি টাকা দেখুন, আমার
তুমি তোমার তোমাদের তোমার তোমাদের তো মুশকিল নয়।
নিইনি।
আবার এই আসতে একটু দাঁড়াও।
একটা ঝামেলা ইউপি
এই গাড়িগুলো
ঝামেলা হয়েছে আর আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো দেখছেন
মারা গেছে একটা এ করছে।
মারা গেছে, কে মারা গেছে?
থানায়।
কে কে কোথায় কোথায় বলুন আমাকে, বলুন না। আপনার এই পুরো চত্বর আমি জানি, আপনার পুরো চত্বর আমি জানি, আপনি বলুন না কোথায়, কিসের, কেন, কিসের জন্য এই ওভার স্পিডিং এ এতগুলো মানুষ এখানে মরছে, লজ্জা করে না? ওরা ওরা পাবে না। নিচে নামুন, এইখানে নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি।
নিচে নামতে বলেছি। আপনি পুলিশ অফিসারে, আপনি নিজের উর্দিটাকে সম্মান করছেন, আপনি আপনার উর্দিকে সম্মান করছেন। আজকে আপনাদের মতো কিছু খারাপ ছোট লোকদের জন্য বাকি সবাইকার উপর আঙুল উঠছে। এই ঠিক করে বসুন। ও কাকা, ঠিক করে বসতে বলেছি, এটা আপনার অকাত নয়, এরকম বসান। জল কিসের কোথায়? ইউডি কোথায়? ইউডি কোথায় হয়েছে? কোথায় কোথায় বলুন? কোন হসপিটাল? কোন হসপিটাল? অবশ্যই আপনাদের মতো মানুষদের কেন রাস্তার মধ্যে দাঁড়িয়ে টাকা তুলবেন কেন? এরকম ভাবে এরকম ভাবে রাস্তার মধ্যে দাঁড়িয়ে টাকা তুলবেন কেন? আজকে এতগুলো গাড়ি যাচ্ছে, সেই গাড়িগুলো ওভার স্পিডিং এর জন্য কে কে যাবে? কে যাবে? এই রাজীব, ওখানে গিয়ে দেখ তো টাকাগুলো আছে কিনা। ছোট লোকের যা দেখ করে টাকাগুলো ফেলেছে।
না না, পিছনে।
ওদিকে দেখ রাজীব, একবার ওদিকে দেখ।
কি অবস্থা?
আপনি কে? এই কে?
কথা বলছো কেন?
তোমরা তোমাদের এইখান দিয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, তোমাদের তোমাদের এই এই মানুষ, এই কয়েকটা মানুষের জন্য তোমরা তোমাদের উপরে আঙুল ওঠে। কত টাকা মাইনে পাও? কত টাকা মাইনে পাও? দশ হাজার টাকা মাইনে পাও তো? হ্যাঁ, আর এই মানুষগুলো শ টাকা সত্তর টাকা করে প্লাস
না না, ছেড়ে দিন না, আপনার আপনাদের
হ্যাঁ, কিভাবে বলছেন এগুলো,
দিয়ে টাকা।
সেদিন এখানে বাইকে
লজ্জা লাগছে না?
ভুল করেছো, এটাকে বলতে পারছো না।
আগের দিন ওখানে আপনাদের জন্য দুটো অ্যাক্সিডেন্ট হয়েছে।
এনার ওসি কেন বাড়িতে বউ নেই, মা বউ নেই, আছে তো? তো ভুল করেছো, তাহলে তোমার এই লোকটা আমাকে একটা কথা বলো, বাড়িতে এক মিনিট, আজকে এক একটা টিচার এক একটা মানুষ ওখানে কষ্ট পাচ্ছে, তোমরা এই লরিওয়ালা গুলো, এই লরিটা যে লরিটা গেল সেই দেখেছো কি মাল ছিল ওটার মধ্যে? দেখেছো যে তোমাকে টাকাটা ছিঁড়ে দিয়ে গেল, লজ্জা করলো না একবার? ওই সোনা টাকা দিচ্ছ। চুপ চুপ চুপ, একদম না। আমি ওই উর্দিটাকে সম্মান করি, আপনাদের মধ্যে একটা দুটো আগাছা নয়। আপনারা পুলিশ হয়ে মানুষগুলো, এই এই কি হয়েছে কি হয়েছে?
আপনাদের কোনোদিনও লজ্জা লজ্জা হবে না
এদিকে এদিকে এদিকে
আপনাদের কোনোদিনও লজ্জা হবে না, কোনোদিনও হবে না।
কেন কিসের জন্য? আপনি আপনি এই ছেলেটা, আপনার তো গভর্নমেন্ট জব, এই ছেলেটা কি আছে?
জায়গায় পাচ্ছেন বলে ক্ষমা চাইছেন।
আপনি কেন নিজে দাঁড়িয়ে টাকাগুলো তুলছিলেন না তখন ছিঁড়ে দিচ্ছিল?
এ পেনশন পাবে? কোনো পেনশন পাবে? আট হাজার টাকা।
এই মাত্র বললেন ইউডি কেস, তারপরে বললেন ফ্যামিলি ম্যাটার।
বেলঘড়িয়া এক্সপ্রেস হয়ে খুব সুন্দরভাবে টাকা তোলা হচ্ছে।
আপনার মেন্টালের আসি কি তাসি, আপনার মেন্টালের আসি কি তাসি, আপনাদের ওসি আপনি ছোট লোক, ওটা স্বীকার করুন, আপনি স্বীকার করুন, ভদ্র।
যে মহানায়ক দাঁড়িয়ে আছে, মহানায়ক।
ওদিকে কোথায়? ওদিকে একবার গিয়ে দেখো
হ্যাঁ, ওই পিছনে রেখেছে উনি, ওইদিকে রেখেছে, ওনাকে জিজ্ঞাসা করো।
কোথায় টাকাটা কোথায়?
এ এ ওই পিছনে আছে, পিছনে আছে, আমি দেখেছি রাখতে।
এই দাঁড়াই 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 কোথায় গেছে? নিচে নামতে, নিচে নামতে বলেছি, নিচে নামুন, নিচে নামুন, আমি যদি এখন একে একে ফোন করি এখানে সব লোক চলে আসবে। নিচে নামুন তাহলে, নিচে নামুন, নিচে নামুন, নিচে নামুন, নিচে নামুন। ওই আপনাকে বলছি নিচে নামুন, তারপর নিচে নামুন, তারপর ছাড়বো। আর আপনার যত পুলিশ আছে সবাইকে এখানে রাখুন। আগে নিচে নামবেন, আগে নিচে নামবেন।
আগে ওইখানে অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে।
টিয়ের টাকাগুলো কি এই লোকেদের কাছ থেকে নেবেন? তো তো এইদিকে দাঁড়াতে বলেছি একবার। দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। শরীর খারাপ লাগছে, খুব শরীর খারাপ লাগছে। টাকাগুলো কোথায়? পালাচ্ছিলেন কেন? পালাচ্ছিলেন কেন? পালাচ্ছিলেন কেন? আপনার ওইখানকার লোকেরা বলছে অন্যায় হয়েছে, পালাচ্ছিলেন কেন?
ওই তো
আজকে লরিটা যদি অ্যাক্সিডেন্ট করতো কোথায় যেতেন আপনারা? না না, যদি লরিটা যেভাবে লরিটা গেল, যদি অ্যাক্সিডেন্ট হতো তাহলে কিভাবে যেত? লরিটা অ্যাক্সিডেন্ট হলে কোথেকে যেত? এই মাত্র যদি অ্যাক্সিডেন্ট হতো তাহলে কে দেখে নিত? তো এই মাত্র যদি অ্যাক্সিডেন্ট হতো কে দেখতো? ডিউটি এইটা, তাহলে আপনাদের এইটা ডিউটি। আপনাদের ওসি সেখানে এত ভালো মানুষ, আর সেখানে এতটা ছোট লোক আপনি উর্দি পরে এগুলো করছেন। হ্যাঁ, ও বাচ্চা, যারা যারা এই রাস্তাতে যারা কাজ করেন, আপনি সিভিকটার উপরে দোষটা দিচ্ছেন। আপনার লজ্জা করেন, আপনি সিভিকটার উপরে দোষটা দিচ্ছেন। আপনি মানে আপনি কি অন্য অন্য গ্রহে?
জীবনে লজ্জা নেই, জীবনেও লজ্জা নেই, জীবনেও লজ্জা নেই।
আজকে যেভাবে লরিটা গেছে অ্যাক্সিডেন্ট হয়ে বেরোতো।
লজ্জা শরম বলে এদের নেই, এদের শেষ।
আপনি আপনি ট্রাফিকে
লজ্জা শরম বলে নেই।
আপনি থানার,
ভিখারিদের ভিখারিদের মতো
আপনি থানার তো, থানার তো, তাহলে আপনি ট্রাফিকে
বাটি এনে বসুন এখানে।
আপনি দাদা আপনি আপনি থানা না না এক মিনিট এক মিনিট, ও তো ট্রাফিকের, ও তো ট্রাফিকের নয়, ও ট্রাফিকের নয়।
আমি আগে দিচ্ছি, সবার আগে আমি দেবো। না, হ্যাঁ, না,
আপনি এখানে কি করছেন? তুই এদিকে, তুই এদিকে, তুই এদিকে, তুই এদিকে আয়, তুই এদিকে আয় না, তুই তুই টাকা তুলছিলিস কেন?
জান, আমি আগে দিচ্ছি, সবার আগে আমি দিচ্ছি, আমি আগে উদ্বোধন করছি, নিয়ে যান।
কেন, কিসের জন্য? আর একটা লরি যাচ্ছে টাকা হাতে বের করে।
নাটক।
কথা বল, তোর ভুল। তাহলে তোর সামনে কি করে বললো যে ও জানি না তুই কেন টাকা তুলছিলিস? ও তাহলে কেন বললো তুই টাকা তুলছিলিস?
হ্যাঁ, যারা জানে ওনাকে চেনে।
ও তো পুলিশ তো, ওর ওরা ছাড়া যখন আসতে পারবি না তাহলে কেন
কিছু বলা নেই মানে এরকম ভাবে করবেন স্যার?
চাকরি কেন?
হ্যাঁ, ডেলি এরকম ভাবে করবেন? কেউ ভালো বলছে আপনাদের?
তোদের সাথে আমার কিছু নয়,
হ্যাঁ,
সাহস আছে বলে
সবাই।
তোদের সাথে
হ্যাঁ,
তোদের সাথে আমার কিচ্ছু না। তোরা হ্যাঁ কাঁদবি না, কাঁদবি না, কাঁদবি না, কাঁদবি না, তোদের সাথে আমার কিচ্ছু নয়। আজকে দেখলি তুই যখন ফাঁসলি ও তোকে কি বললো? ও তো ও টাকাগুলো তুলছিল।
ওইসব ছবি আগে
টাকাগুলো কোথায় আছে?
ডাইরেক্টর তো ভেতরে, ডাইরেক্টর তো ভেতরে।
টাকাগুলো কোথায় ফেলেছিস? টাকাগুলো বের কর।
আরে রাস্তা পয়সা তুলছে খালি, রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আমি তোকে বলছি, আমি দেখি তোকে আমি বলছি।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। শালা হেভি জিনিস।
ওদিকে আছে।
হুম
বের করুন কত টাকা।
আপনি টাকাটা হাতে
আপনি চাবি দিয়ে দেন, বড় উপর। হ্যাঁ সেটাই সেটাই সেটাই।
হুম সেটাই সেটাই।
সেই জন্য নিয়ে টাকা তো কোনো গল্পই হয় না।
হ্যাঁ, টাকা গল্পই হয়নি ল্যাওড়া, টাকা গল্প হয়নি।
হ্যাঁ, থানায় এসে বলুন গিয়ে বড়।
হ্যাঁ হ্যাঁ, ভয় বলুন, নেম প্লেটটা আমি চাপা দিয়ে দিয়েছি মোবাইল দিয়ে। হ্যাঁ, নেম প্লেটটা একটু দেখান না, নেম প্লেটটা চাপা দিয়ে দিয়েছি বলুন আমি ভয়ে।
আরে তো পুলিশই নয়।
আপনার নেম প্লেটটা, আপনার নামটা, আপনার নাম, নামটা, আরে চাবিটা দিন আপনি।
হ্যাঁ,
নামটা, নামটা মোবাইলটা সরি, নামটা শুনুন, চাবিটা দেন।
কোনো চাবি দেবে না।
একবার দেখে নিন না, খুব সুন্দর লাগছে আপনাকে। চাবিটা না দিলে আমাকে কিছু বলার নেই। চাবি এটাই কি
হুম,
আপনি আপনার ইয়েটা কোথায়? নেমপ্লেটটা কোথায়? লজ্জা কিসের?
হ্যাঁ
চাবি আপনি দেবেন না,
লজ্জা কিসের?
হ্যাঁ
আপনাকে দেখতে খুব সুন্দর, একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ, রেখে দিন, লজ্জা লাগছে না। হ্যাঁ।
কান ধরাটা ইয়ে করো।